নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি Ranna Bati the flavour টেলের একটি নতুন ভিডিও নিয়ে। সেটা হলো একদম কম উপকরণে তৈরি মুগ ডালের খিচুড়ি, সহজে কিন্তু সুস্বাদু। খিচুড়ি খেতে কম বেশি আমরা সবাই খুব ভালোবাসি, বিশেষ করে বৃষ্টির দিনে বা নিরামিষের দিনে যদি এরকম একটি সুস্বাদু খিচুড়ি হয় আর তার সাথে কিছু ভাজা, আহা, এ স্বাদের ভাগ হবে না। তবে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। সঙ্গে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও আছে কিন্তু, যার জন্য দেখতে হবে পুরো ভিডিওটি। আমি এখানে দেড় কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল আর এক কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ চালেরও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি চাল ও ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। জানেন তো, আমার ঠাম্মি বলতেন ডাল ও গোবিন্দভোগ চাল এসব ধুলে নাকি স্বাদ কমে যায়, কিন্তু সেই সব সময় তো আর নেই, সেই জন্য না ধুয়ে খাওয়াও ঠিক হবে না। আর ওই যে প্রথমেই বললাম, খিচুড়ির সাথে কিছু ভাজা না হলে চলে না। আর আমার খিচুড়ির সাথে বাদাম ভাজা, পাঁপড় ভাজা এইসবই বেশি ভালো লাগে। আর এটা ভাজতেও খুব সহজ। প্রথমেই কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হতেই আমি বাদামগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, না তো কখন বাদামগুলো পুড়ে কালো হয়ে যাবে বুঝতেই পারবেন না, তখন কিন্তু তেতো লাগবে। আর হ্যাঁ, যে কোনো বাদাম ভাজার ক্ষেত্রে পুরোটা কিন্তু ভাজবেন না, মোটামুটি নাইনটি পার্সেন্ট ভাজা হলেই সেটিকে নামিয়ে নেবেন, কারণ বাদাম কিন্তু নামিয়ে নেওয়ার পরও সেটি ভেতরে ভেতরে কুক হতে থাকে। যাই হোক, বাদাম ভাজার পরে কিছুটা তেল বেঁচে গেছিলো বলে আমি সেই তেলে আবার একটু পাঁপড়ও ভেজে নিলাম। এবারে বরং চলুন শুরু করি খিচুড়ির রেসিপিটি। এবার কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের, আর তেলটি একটু গরম হলে তার ফোড়নে দেব গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ এবং একটু দারচিনি। এলাচটিকে পারলে একটু থেতো করে দেবেন, আমি এমনি একটু ছাড়িয়েই দিয়ে দিলাম। এবারে মশলাগুলো একটু ভাজা ভাজা হলে তাতে ধুয়ে রাখা ডালটি দিয়ে দেব। এবারে আমি এতে স্বাদ অনুযায়ী কিছুটা লবণও দিয়ে দিলাম।
দেখুন, ডাল প্রায় ভাজা হয়ে গেছে হালকা লাল করে। এবারে আমি ডাল সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেব আর একটা কাঁচা লঙ্কাও এতে দিয়ে দেব।
এবারে মাঝে মাঝে একটু ঢাকাটা সরিয়ে নেড়ে নিতে হবে। ঢাকা খুলতেই এত সুন্দর এলাচের গন্ধ আপনার নাকে আসবে যে আপনার খিদেকে কিন্তু আরও বাড়িয়ে দেবে।
যাই হোক, ঢাকা তুলে জল ঠিকঠাক আছে কিনা দেখে নিতে হবে। জল একটু কমে গেলে তাতে আবার জল দিয়ে দেবেন, না তো নিচে লেগে যেতে পারে। আমার যেমন জলের পরিমাণ একদমই ঠিক ছিল, তাই আমি আর পরে অ্যাড করিনি। ডাল মোটামুটি নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলেই তাতে আমরা চাল দিয়ে দেব। এক্ষেত্রে যদি সেদ্ধ চাল হয় তবে মোটামুটি সেভেন্টি ফাইভ পারসেন্ট ডাল সিদ্ধ হলে তাতে চালটা দিয়ে দেবেন, কারণ এক্ষেত্রে চাল সেদ্ধ হতে আরও বেশি সময় লাগবে।
দেখে হয়তো বুঝতেই পারছেন ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দেব। মুগের ডালে খুব অল্প হলুদই ভালো লাগে। এবারে ঢাকা তুলে চালটিও মিশিয়ে দেব। চাল দেওয়ার পর খেয়াল রাখতে হবে যেন কড়াইতে জলের পরিমাণ চালের দ্বিগুণের একটু বেশি থাকে। আমি যেহেতু এখানে দেড় কাপ পরিমাণে চাল ব্যবহার করেছিলাম, সেই একই কাপের এখানে প্রায় সাড়ে তিন কাপ মতো জল আছে। আর এক্ষেত্রে কিন্তু যদি আবার জল মেশাতে হয় তবে কিন্তু গরম জলই মেশাবেন, ঠান্ডা জল ভুলেও মেশাবেন না।
এবারে মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে অল্প চাল ডালকে খুব হালকা হাতে মিশিয়ে নিতে হবে এবং জল ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটি অবশ্যই কমিয়ে দেবেন, না তো কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। আর দেখে নেবেন যে এক্ষেত্রে আরও জলের দরকার আছে কিনা। যদি জলের দরকার থাকে তবে আবারও একটু গরম জল মিশিয়ে নেবেন। এবং এক্ষেত্রে আমি আবার একটু পরিমাণ মতো লবণ এবং চিনি অ্যাড করে নিলাম।
এবারে চাল ভালো মতো সেদ্ধ হয়ে গেলে বা চাল ডাল ভালো মতো মিশে গেলেই ব্যাস তৈরি খিচুড়ি। কিন্তু দাঁড়ান, লাস্ট এবং আসল ফ্লেভারটা কিন্তু এখনও অ্যাড করা বাকি। নামানোর আগে দিয়ে দেব অল্প পরিমাণে ঘি। আমি এখানে ওই হাফ চামচ মতো ঘি ব্যবহার করেছি। ব্যাস, আপনার খিচুড়ি একদম কমপ্লিট। এবারে এই সুস্বাদু খিচুড়িটি আমি তো পাঁপড় ভাজা আর বাদাম ভাজার সাথে সার্ভ করলাম। আপনারা চাইলে অমলেট, বাঁধাকপি বা যে কোনো বড়ার সাথেও সার্ভ করতে পারেন। বাঁধাকপির বড়ার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে। এই কম উপকরণে মুগ ডালের খিচুড়ি কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবও অবশ্যই করবেন। আজ তবে আসি, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি।